মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত।
আপনারা দেখছেন শ্মশান কালী পূজা।
মা তোর
আজ ষোলোই বৈশাখ চোদ্দোশো একতিরিশ।
দেখব বল।
মা কালী এখনও বেদিতে আসেননি। পার্শ্ববর্তী এক নির্দিষ্ট স্থানে মূর্তি তৈরির কাজ চলছে, সেখানে আপনাদের নিয়ে যাব। কিভাবে প্রতিমা তৈরি হচ্ছে সেই দৃশ্য অবশ্যই দেখাবো।
নয়নে তোর
প্রতি বছর ঠিক ষোলোই বৈশাখ এই পূজা অনুষ্ঠিত হয়।
কোন স্নেহের অমল হাসি।
হুগলী জেলার রোহিয়া গ্রামে ঘিয়া নদীর তীরে অবস্থিত শ্মশান। এই শ্মশানে আজ মা কালীর পূজা অনুষ্ঠিত হচ্ছে।
মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত
চারিদিকে আলোর রোশনাই, মেলার আয়োজন রয়েছে।
রঙ্গ দেখব বল।
যত রাত্রি গভীর হবে তত ভক্তের সমাগম ঘটবে।
কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত।
চলে এলাম। মা কালী এই জায়গায় প্রস্তুত হচ্ছেন, মা কালীর মূর্তি তৈরি হচ্ছে, সেই দৃশ্য দেখতে থাকুন।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল।
কখন মা
শোভাযাত্রা সহকারে এখান থেকে প্রতিমাকে, মা কালীকে নিয়ে যাওয়া হবে নির্দিষ্ট বেদিতে।
মা নয়নে তোর, কখন মা নয়নে তোর।